রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, হঠাৎ এই বৃদ্ধ মাকে দেখলাম উনি কল টিপছেন জল খাবার জন্য। দেখে খুব মায়া লাগলো এবং ওনার সামনে দিয়ে এগিয়ে গেলাম। এই বয়সে উনি কি আর কল টিপে জল খেতে পারেন? ওনাকে জিজ্ঞাসা করলাম, মা আপনি জল খাবেন? উনি আমার দিকে তাকিয়ে দেখলেন অবাক চোখে।
হ্যাঁ হ্যাঁ, দেবো তো। নাম কি বলুন? 10 টাকা দেবো তো, কেন দেবো না? নাম কি মা? নাম কি? 10 টাকা দিলে হবে তো? 10 টাকা। কি নাম মা? নাম কি মা? 10 টাকা নয়, 20 টাকা দেবো, 20 টাকা। ঠিক আছে, 20 টাকা দিলাম। হ্যাঁ, কি নাম মা?
চলতে পারছি।
ও মা, নাম কোথায় মা? নাম কি?
ওই যাই মাছ ধরতে।
আর ইয়ে ছেলে নেই বাড়িতে? ছেলে কেউ নেই?
যাই না।
বলছি বাড়িতে কেউ ছেলে নেই? কেউ ছেলে? আপনি তো ভালো করে তো হাঁটতেও পারেন না।
হাঁটা মেরিয়ে এলো, এমনি এইখানে মেরিয়ে এলো, কাজ করতে গেলে বাজারে।
হ্যাঁ।
দিয়ে এইখানে মোটর সাইকেলে মেরিয়ে, তখন এইগুলো হয় না, ফাঁকা। আর এই লোকগুলো তখন আসে না, এই লোকগুলো। কেউ ধরতে পারে না, তখন ফাঁকা তো, এগুলো হয় না, মোটর সাইকেলে এই দিকে ফেলে দিয়ে যায়।
ও, মানে আপনাকে মোটর সাইকেলে মেরে মানে অ্যাক্সিডেন্ট করে এরকম হয়ে গেছে, পাটা ভেঙে গেছে আপনার?
নিয়ে হাসপাতালে ছিলাম, কই ভালো হলো।
ও, হয়নি ভালো। তাহলে মা, বাড়ি কোথায় আপনার?
ইঞ্জেকশন দেয় না, না।
বলছি বাড়িতে ছেলে কেউ নেই, ছেলে?
বাড়িতে আছে, একটা ভাইপো আছে, ভাইপোর কাছে আছে।
আর ছেলে নেই? দিয়ে আপনি ভিক্ষা করতে যাচ্ছেন তো? ভিক্ষা করতে যাচ্ছেন, ভিক্ষা করতে?
এই কষ্ট করে যায়।